Hello viewers, welcome to Jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই আজকের আপডেটটি আমরা এক নজরে দেখে নেই। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কমানো যাবে না চুক্তিভিত্তিক কর্মীদের বেতন, নির্দেশ অর্থ দপ্তরের। তো চলুন বিস্তারিত জেনে নেই। রাজ্য সরকারের বিভিন্ন অফিসে সরকারি এজেন্সির মাধ্যমে নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন থেকে অতিরিক্ত টাকা যাতে কাটা না হয় সে ব্যাপারে ফের সক্রিয় হল অর্থ দপ্তর। সংশ্লিষ্ট এজেন্সি দুটিকে এই বিষয়ে চিঠি দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, বেতন থেকে অনেক ক্ষেত্রে অতিরিক্ত টাকা কাটা হচ্ছে। অর্থ দপ্তর আগেও নির্দেশ দিয়েছিল, তবু এটা চলছিল। এতে অর্থ দপ্তর যে ক্ষুব্ধ সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। সরকারি নির্দেশ মতোই ব্যবস্থা নিতে বলেছে অর্থ দপ্তর। সরকারের বিভিন্ন দপ্তর ও পরিচালিত সংস্থায় WBIDC এবং WTL এর মাধ্যমে ডেটা এন্ট্রি অপারেটর সহ কয়েক শ্রেণীর তথ্য প্রযুক্তি কর্মী নিয়োগ করা হয়েছে। অভিযোগ, তাদের প্রাপ্য টাকা দেওয়া হচ্ছে না। সরকারি অফিসে কাজ করলেও এজেন্সির মাধ্যমে তাদের বেতন দেওয়া হয়। ফেব্রুয়ারিতে অর্থ দপ্তরের এক নির্দেশিকায় জানানো হয়, এজেন্সির কমিশন ও প্রশাসনিক খরচ খাতে নির্দিষ্ট কিছু টাকা মোট বেতন থেকে তারা কাটতে পারবে। বেতন ছাড়াও কর্তৃপক্ষের তরফে দেয়া EPF, ESI এর অংশ, GST, এজেন্সির প্রাপ্য কমিশন ও প্রশাসনিক খরচের টাকা সরকারের তরফে এজেন্সিদের দেওয়া হয়। কর্মীদের জন্য দেয়া মোট বেতন থেকে কমিশন ও প্রশাসনিক খরচ খাতে নির্ধারিত টাকা ছাড়া শুধুমাত্র কর্মীদের অংশের EPF, বৃত্তকর ও TDS কাটা যাবে। ওই কর্মীদের বেতন, PF, ESI, প্রশাসনিক খরচ, কমিশন প্রভৃতির জন্য যে টাকা দেওয়া হয় তার উল্লেখ রয়েছে অর্থ দপ্তরের 30 সেপ্টেম্বরের চিঠিতে। আরও বলা হয়েছে, কমিশন ও প্রশাসনিক খরচ বাবদ মোট 5% টাকা এজেন্সিরা রাখতে পারে, কিন্তু অনেক সময় তারও বেশি কাটা হচ্ছে। এটা আর করা যাবে না। বোনাস থেকে কিছুই কাটা যাবে না। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতা মনোজ চক্রবর্তী বলেন, 2019-এ চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের বেতন বাড়িয়ে 13,000 টাকা করা হয়, কিন্তু অনেক জায়গায় এখনও 10,000 টাকার কম বেতন দেওয়া হচ্ছে। বিষয়টি অর্থ দপ্তরের নজরে আনা হয়েছে। ফেডারেশনের অপর নেতা পার্থ চট্টোপাধ্যায় বলেন, দপ্তর থেকে সরাসরি নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে বেতন বেড়েছে, কিন্তু এজেন্সির মাধ্যমে নিযুক্তদের অনেকেই কম বেতন পাচ্ছেন। তো চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে আজকের আপডেটটি এ পর্যন্ত। এই আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।